তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একষট্টি নং পৃষ্ঠার সমাধান করব। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। তাহলে এক নম্বর দেখো, এক নম্বর প্রশ্নটি বলছে, এক নম্বর প্রশ্নটি বলছে পাঁচশো গুণন হচ্ছে তিরিশ। দেখো আমরা পাঁচশো গুণন যদি তিরিশ করি তাহলে দেখো এখানে যদি তিরিশ লিখি আমরা, দেখো আমরা গুণ করলে কত হবে বলতো? তাহলে দেখো যদি গুণ করি, দেখো শূন্য দ্বারা যাকেই গুণ করবো কেন শূন্য হবে, সুতরাং শূন্য দ্বারা গুণ করলে একটা শূন্য দিলেই কিন্তু তোমাদের হয়ে যাবে, আর বাকি শূন্যগুলো কিন্তু দিতে হবে না। দেখো আমি যদি এভাবে দেই, একটু দেখো, শূন্য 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 পাঁচ শূন্য শূন্য, তিনটা শূন্য। দেখো তিনটা শূন্য দেওয়ার কিন্তু তোমাদের দরকার নাই। এখন প্রশ্ন করতে পারো যে স্যার কেন দেওয়ার দরকার নেই, যেহেতু শূন্যের দাম নাই, তার মানে এখানে শূন্য তিনটা শূন্য দেওয়া যে কথা, একটা শূন্য দেওয়া সে কথা, একই কথা। তাহলে দেখো একটা শূন্য দেবো, তারপরে তোমাদের এই ঘরটা কেটে দিতে হবে না। তাহলে তোমার না কেটে কিভাবে করতে পারো, পরে দেখো তিন শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন পাঁচা পনেরো। দেখো আমরা কিন্তু উত্তরটি করে ফেললাম। দেখো এখানে এক নম্বরের উত্তর হবে তোমাদের গ নম্বর। তোমরা গ নম্বর দিয়ে টিক চিহ্ন দিবা, গ নম্বর দিয়ে উত্তরটি লিখবা, গ নম্বর দিয়ে উত্তরটি লিখবা, লিখে এখানে টিক চিহ্ন দিয়ে দিবা। দেখো এক নম্বরের উত্তরটি হচ্ছে কি গ নম্বর। তারপর দেখো দুই নম্বর অঙ্কটি একশো বাহাত্তর গুণন পঞ্চাশ, তাহলে একশো বাহাত্তর একশো বাহাত্তর গুণন হচ্ছে পঞ্চাশ। দেখো যদি তোমরা গুণ করো তাহলে আমি বলছি শূন্য দ্বারা যদি কোনো কিছুকে গুণ করো যতগুলো সংখ্যা হোক তোমরা একটা শূন্য দিলেই কিন্তু হয়ে যাবে, আর শূন্য দেওয়ার দরকার নেই। তারপরের সংখ্যা দেখো পাঁচ দুগুণে দশের শূন্য হাতে হচ্ছে এক, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর একে ছত্রিশের ছয় হাতে হচ্ছে তিন, পাঁচ হচ্ছে পাঁচ আর তিন হচ্ছে আট। দেখো আমরা কিন্তু উত্তরটি করে ফেললাম। এখানেও দুইয়ের কিন্তু গ নম্বর উত্তর, তোমরা গ নম্বর লিখে উত্তরটি লিখবা হচ্ছে আট ছয় শূন্য শূন্য লিখে টিক চিহ্ন দিয়ে দিবা। তারপর দেখো তিন নম্বর, তিন নম্বরে বলছে তোমাদের নিচের গুণফল কার সমান। দেখো এখানে বলছে সত্তর গুণন পঞ্চাশ, তাহলে সত্তর গুণন পঞ্চাশ দেখো কোনটি সমান, তোমরা যদি এখানে লক্ষ্য করো তাহলে দেখো এখানে সত্তর গুণন পঞ্চাশ আর এখানে ঘ নম্বরটি দেখো দেওয়া আছে, ঘ নম্বরটি দেওয়া আছে পঞ্চাশ গুণন সত্তর। দেখো আমি তোমাদের বলছিলাম গুণ্য এবং গুণকের যদি স্থান পরিবর্তন হয় তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। তার মানে এখানে সত্তরের জায়গাটা এখানে আসছে, এখানে পঞ্চাশের জায়গাটা এখানে আসছে, তার মানে এখানে কোনো মানের পরিবর্তন হবে না। তার মানে আমরা ঘ নম্বর উত্তর লিখে টিক চিহ্ন দিতে পারি। আশা করি বুঝতে পারছো যে তোমাদের এই এক নম্বর অঙ্কগুলো কিভাবে করতে হবে। এরপর দেখো দুই নম্বরে গুণ করে এখানে ফাঁকা ঘর কিছু দেওয়া আছে, ফাঁকা ঘরগুলো গুণগুলো করে তোমাদের লিখতে হবে। তাহলে দেখো আমি এখানে কয়েকটা গুণ লিখছি, পাঁচটা পাঁচটা আমরা করতেছি। দেখো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে হচ্ছে কত বলতো? দেখো দুই দশ পাঁচ পঁচিশ, হাতে হচ্ছে আমি বলছি দুই দশ পাঁচ পঁচিশ, তাহলে হাতে কোন দিকে থাকবে? বাম দিকেরটা, ডান দিকেরটা লিখবো। তাহলে এই পাঁচ একে পাঁচ হাত দুই সাত, তাহলে এইভাবে তোমার প্রতিটা করবা। আট নং কত? বাহাত্তর, বাহাত্তরের দুই হাতে হচ্ছে কিন্তু সাত। দেখো নয় একে নয়, নয় সাত কত? ষোলো। তারপর দেখো তিন আটটা চব্বিশের চার, হাতে হচ্ছে দুই, পাঁচ আটটা চল্লিশ, চল্লিশ আর দুই হচ্ছে বিয়াল্লিশ। তারপর দেখো পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে হচ্ছে তিন। তারপর দেখো ছয় সাতা বিয়াল্লিশ আর তিন বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। দেখো তারপর দেখো আমরা দুই ঘরের অঙ্কগুলো রাব করে তারপর কিন্তু করব। এখানে দেখো একুশ আর একত্রিশ যদি গুণ করো তাহলে তাহলে তোমরা দেখো একুশ অক্ষে একুশ, এক ঘর তোমরা জিরো দিয়ে দাও, এক ঘর শূন্য চলে গেল, তারপর তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তাহলে বলো তো কত? যোগ করো এক তিন দুই পাঁচ আর হচ্ছে ছয়, তাহলে ছয় শত কত? একান্ন। বাকি অঙ্কগুলো তোমরা নিজেরাই করতে পারবা আশা করি। এখানেও ঠিক কয়েকটা গুণ আমি লিখে রেখেছি, এই গুণগুলো করবো। দেখো আমরা চার দুগুণে কত? আট, তারপর দুই অক্ষে দুই। দেখো আমরা একবার চোদ্দ নামতা পরেও লিখতে পারি, এভাবে গুণ করেও লিখতে পারি। তারপর দেখো ছয়, ছয় ছয় ছত্রিশে ছয়, দেখো হাতে কিন্তু তিন, তিন দশ ছয় ছত্রিশ। আমি বলছি ডান দিকেরটা সবসময় লিখবা, বাম দিকেরটা হাতে থাকবে। তাহলে পাঁচ ছয় কত? তিরিশ, তিরিশ আর ওই তিন যোগ দিয়ে দাও, তাহলে কত হবে? তেত্রিশ। তারপর দেখো পাঁচ শূন্যের শূন্য আর পাঁচ নং কত? পঁয়তাল্লিশ। তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন অক্ষে তিন আমরা করে ফেললাম। তারপর এক ঘর আমরা কি করব? শূন্য দিয়ে দেব। তারপর দেখো দুই অক্ষে দুই, দুই দুগুণে কত? চার, তারপর দুই অক্ষে দুই। এখন যোগ করো, তাহলে যোগ করলে হবে তিন, ছয় আর দুই আট, চার তিন সাত দুই। এরপর দেখো আমরা দশ নম্বর অঙ্কটি এখানে লিখেছি। দেখো পাঁচ আটটা কত? চল্লিশ, তাহলে শূন্য চল্লিশ, তাহলে শূন্যটা আমরা লিখবো, চারটা আমাদের কিন্তু হাতে থাকবে। পাঁচ নং কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে এই চার যোগ দিয়ে দাও, তাহলে কত হবে? উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় লিখলাম, বলো তো কয় দশ নয় উনপঞ্চাশ, চার দশ নয়, তাহলে এই চারটা আমাদের হাতে থাকবে। তাহলে পাঁচ দুগুণ দশ, এই দশের সঙ্গে এই চার যোগ দিয়ে দাও, কত হবে বলো তো? চোদ্দ। এরপর এক ঘর তুমি বাদ দিয়ে দিবা। তারপর দেখো আমরা তিন দ্বারা সম্পূর্ণ সবগুলোকে গুণ দেবো, তাহলে তিন আটটা কত? তিন আটটা চব্বিশ, চব্বিশের চার হাতে কত বলো তো? দুই, তিন নং সাতাশ, সাতাশ এই দুই যোগ দিয়ে দাও, সাতাশ আঠাশ উনত্রিশ, উনত্রিশের নয় হাতে কত বলো তো? দুই, তাহলে তিন দুগুণে ছয় আর দুই কত বলো তো? আট। তাহলে এখন যোগ করো শূন্য, নয় চার তেরো, তিন হাতে হচ্ছে এক, নয় চার কত? তেরো, তেরো আর একে চোদ্দ, চার, হাতে হলো এক, আট আর একে নয় আর একে দশ, যেহেতু সংখ্যা নাই দশের দশে লিখবো। দেখো আমি কিছু অঙ্ক তোমাদের এই পৃষ্ঠার একষট্টি পৃষ্ঠা কিছু অঙ্ক করে দিলাম, বাকি অঙ্কগুলো তোমরা নিজেরাই করবা এবং আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো। তবে যেহেতু পরীক্ষা তোমাদের সামনে, তোমরা অবশ্যই অঙ্কগুলো বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই।